Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আর এটা হচ্ছে সকালবেলা। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে সকালবেলা, তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে নিচ্ছি। আর সকালে হালকা হালকা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, খুব একটা হয়নি। রাতেও এরকম হয়েছিল। যাই হোক, ওয়েদারটা ঠিকই আছে আজকে, মানে রোদ ওঠেনি, মানে এরকমই আছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে সন্তোষী মায়ের পুজো হয় আমাদের ঘরে, তোমরা তো জানোই। আর এখানে পুজো হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি আর ঠাকুর ঘরে ঢুকিনি, বাইরের থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে একটু সবজি কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, ভাজা করব। আর হচ্ছে পুঁই শাক আছে, পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে করব। আর হচ্ছে তোমার এই পটল আলু তরকারি হবে একটা, আর করা হবে, দেখি আর কি করি, ডাল করব আর কয়েকটা বড়া করব, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে। আর এবার আমি মানে একটা করে কাটছি আর বসাচ্ছি, একটু নাহলে লেট হয়ে যায়, আর জন্য একটু একটু করে কাটছি আর বসাচ্ছি। আজকে অনেক কিছু হয়ে গেছে। আর কুমড়ো পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি করব, ওটা আমার বরের জন্য। আর শুধু পুঁই শাক হচ্ছে মানে চচ্চড়ি সর্ষে দিয়ে করবো, ওটা আমাদের জন্য। আর এখানে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল বেটে রাখছি। একটু মানে বাটা থাকলে কি সময় একটুখানি ধোসা টাইপের যে গোলা রুটি টাইপের ওটা খাওয়া যায়, ওই জন্য একটু বেটে রাখছি। কিন্তু অনেকটা টাইম লাগে, মানে প্রায় 1 ঘন্টার মতো লেগে যায়। এই এক বাটি মতো ভিজিয়েছিলাম এই বাটিটার। আর বাটতে রান্নার আগেই একটুখানি মানে পাটাটা ওখানে নিয়ে বসেছি আমি, রান্না করছি আর একটু করে বাটছি। আর নাহলে পরে যদি বাটতে যাই না অনেকটা টাইম লাগে, ওর জন্য। আর দেখো পটল আলুটা এখানে বসিয়ে দিয়েছি। আর নিরামিষ তো আর কি দেখাবো বলো। আর এতে দিয়েছি তোমার জিরে, আদা, তারপরে গরম মশলা। আর দেখো ঝোলটা ফুটছে।
আর এদিকে দেখো পুঁই ডাঁটাগুলো এনে রেখেছি এখানে, এবার কাটবো আবার এগুলো, মানে আবার কেটে আবার বসাবো। আর কুমড়ো তো এখানে হাফ কেটেছি আর হাফ রয়েছে, আর এটা গোটায় পড়ে রয়েছে, দেখি যদি লাগে তো তাহলে কাটবো আবার। আর কি বলো তো, আমি প্রেশারে সিটি দিয়ে করি তো, ওর জন্য একটু তাড়াতাড়ি হয়। আর পুঁই ডাঁটাটাও তাই করবো, প্রেশারে সিটি দেবো। আর এখানে দেখো আমি বড়াটা বসিয়ে দিয়েছি। ওই যে চালটা দেখলে বাটতে, ওই চাল বাটা দিয়ে কিন্তু আমি মানে বড়াটা করছি। আর বড়া কি বলতো, হালকা আছে বড়া ভালো হয়, মচমচে হয়। আর যদি বেশি জাল দিয়ে করি না, ওইটা মানে ভালো হয় না খুব একটা, মচমচেটা হয় না। ওটা হয়তো তাড়াতাড়ি মানে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু ভেতরটা কাঁচা থাকে। আর একটুখানি নিভা জালে যদি করা যায় না, তাহলে এটা ভালো হয়। আর আমার মা তো আরও বড় বড় করে করতো, কেন আমাদের বাড়ির গাছের পুঁইশাক ছিল তো, আর মানে এত বড় বড় পাতা ছিল, পাতা যত বড় হবে তত বড় হবে বড়াটা। আর এত অনেক বড় করে করতো বড়াগুলো, ভালো লাগতো। আর দেখো বন্ধুরা, বড়া কিন্তু আমার হয়ে গেছে, আর কতটা মচমচে হয়েছে দেখো। আর কি বলতো, বড়া না গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে মানে অতটা মচমচে থাকে না। আর এদিকে দেখো একটু বিউলির ডাল করেছি। আর কয়েকটা পটল ভাজাও নিয়েছি।
আর এদিকে নিয়েছি ভেন্ডি আলু ভাজি। অনেক কিছু হয়ে গেছে টুকটুক করতে করতে। আর কি বলতো, নিরামিষের দিন আমার এরকমই হয়, অনেক রান্না হয়ে যায়। এবারে এটা খাবে ও ওটা খাবে না, এরকম করতে করতে অনেক সবজি হয়ে যায়। আর এদিকে পুঁই ডাঁটাগুলো কাটা হলো, কেন একটা করে বসাচ্ছি আর কাটছি, এরকমই করছি। আর এদিকে দেখো কুমড়ো আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি করছি, এটা মানে বরের জন্য আর আমাদের জন্য একটু সর্ষে দিয়ে করব। আর আমার এটা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো পুঁই ডাঁটাটা আর মানে দেখালাম না, একটু সর্ষে বাটা দিয়ে করেছি এটা আলাদা করে, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর এদিকেও এই মানে কুমড়ো দিয়েও একটা করেছি ডাঁটা তরকারি, তোমাদের সাথে তো এর আগেও শেয়ার করলাম। এখানে ভাজা টাজা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখন রুটি করে আসলাম। এখন বাজে তোমার হচ্ছে 9টা, আর আমাদের একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়। আর এখনও বর আসেনি, ও তো আজকে আসার কথা, শুক্রবার আসে। আর ছেলে এখন পড়ে আসলো।
কিন্তু হিন্দি স্যার বলেছিল আসবে, কিন্তু এখন বলছে আসবে না, কালকে আসবে। আর রুটি হয়ে গেছে আমার, ছেলেকে দিয়ে দিয়েছি, কেন সন্ধ্যাবেলা টিফিন টিফিন করেনি তো ওর খিদে পেয়ে গেছে, ওই জন্য ওকে দিয়ে দিলাম। আর এবার ও পড়তে বসবে, আর ওর বাবা আসলে বাবাকে দিব, পড়া আছে মানে খাবে। আর সবজি কিছু না, দুপুরে যা সবজি ছিল তাই ও দিয়ে খাওয়া হবে। আর আমার তো একটু ভাত আছে, ওতেই হয়ে যাবে। আর আজকে তো নিরামিষ রান্না, আজকে তো শুক্রবার ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম যা যা ছিল। আর আমার গালে দেখো কি দাগগুলো হচ্ছে, কমছেই না। ঠিক আছে, তাহলে আজকের মতো আমি এখানে রাখছি ভিডিওটা। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।